এরপরে আসো আমরা আরো একটু বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র। পড়ন্ত বস্তুর সূত্র, একটা বস্তুকে আমি উপর থেকে নিচের দিকে ছেড়ে দিলাম, সেই ক্ষেত্রে বস্তুটা কিছু সূত্র মেনে চলবে। এটা গ্যালিলিও এই পড়ন্ত বস্তুর তিনটা সূত্র দেয়, বিজ্ঞানী গ্যালিলিও। সে বলে প্রথম যে সূত্রটা, একটা বস্তু দুইটা বস্তু যদি আমরা ছেড়ে দিই, দেখো গ্যালিলিওর পরীক্ষা করার জন্য একটু কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে তোমাকে দুইটা বস্তু এভাবে ছেড়ে দিবা, সেক্ষেত্রে দুইটা বস্তু যে পড়বে সেই স্থানে বায়ু শূন্য হতে হবে, সেই স্থানটা বায়ু শূন্য হতে হবে এবং বিনা বাধাই পড়তে হবে, তাহলেই গ্যালিলিওর সূত্রটা শুধু কাজে লাগবে, এছাড়া কিন্তু কাজে লাগবে না। তার মানে গ্যালিলিওর সূত্রটাকে প্রমাণ করতে হলে তোমাকে কি করতে হবে, বিনা বাধা, বিনা বাধাই পড়তে হবে, অর্থাৎ বায়ু শূন্য স্থানে করতে হবে। কারণ আমাদের পরিবেশে এখানে কিন্তু বায়ু আছে, দুইটা বস্তু যদি একসাথে ছাড়ি একসাথে তারা মাটিতে পড়বে না, এগুলো হবে না। কারণ এক কেজি তুলা এক কেজি লোহা তুমি ছেড়ে দিলে লোহাটাই আগে পড়বে, তুলাটা পরে পড়বে। এই কারণ এখানে বাতাস আছে, বাতাসের কণার সাথে তার ঘর্ষণ হয়, ঘর্ষণের উপর নির্ভর করে এগুলা। তো এখন আমরা আসলে একটু পড়ন্ত বস্তুর সূত্রগুলা শিখে নেই। প্রথম যে সূত্র সে বলছে যে স্থির অবস্থা, দুইটা বস্তু কিন্তু স্থির স্থির অবস্থান থেকে ছেড়ে দিতে হবে, এভাবে উপরের দিকে নিক্ষেপ করে ছেড়ে দেওয়া যাবে না। দুইটা বস্তু যদি একটা নির্দিষ্ট স্থান থেকে ছেড়ে দেওয়া হয়, বিনা বাধায় যদি তারা পড়তে থাকে, তাহলে তারা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, সেটা হোক তুলা, সেটা হোক লোহা, সেটা যে কোনো পদার্থ হোক। যে একই স্থান থেকে যদি তুমি ছেড়ে দাও তাহলে একই সময়ে একই দূরত্ব, অর্থাৎ একই সময়ে তারা মাটিতে পড়বে। ঠিক আছে, একটা নির্দিষ্ট সময়ে তারা একই সময়ে তারা মাটিতে পড়বে, এটা হচ্ছে সমান সময় সমান পথ অতিক্রম করে। এরপর দ্বিতীয় যে সূত্রটা সেটা হচ্ছে যে বিনা বাধায় পড়তে দিলে দুটা বস্তুকে, বিনা বাধায় পড়তে দিলে বা একটা বস্তুকেই তুমি দাও, যখন বিনা বাধায় পড়তে দিবে তখন সে যে যখন যে বেগটা প্রাপ্ত হবে সেই বেগটা ওই যে যে পরিমাণ সময় সে গেছে সেই সময়ের সমানুপাতিক হবে। অর্থাৎ এটা যদি আমরা গাণিতিক রূপটা লিখি যে ভি সমানুপাতিক হচ্ছে টি, দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হচ্ছে ভি সমানুপাতিক টি। অর্থাৎ একটা বস্তু যখন বিনা বাধায় পড়তে থাকবে তখন একটা নির্দিষ্ট সময়ে সে যে বেগটা প্রাপ্ত হবে সেই বেগটা হবে ওই সময়ের সাথে সমানুপাতিক, অর্থাৎ সময় যত বাড়তে থাকবে তার সাথে সাথে বেগও তার বাড়তে থাকবে। অর্থাৎ একটা বস্তু উপর থেকে যখন নিচে পড়বে তখন কন্টিনিউয়াসলি তার সময়ের সাথে সাথে বেগটা বৃদ্ধি পেতে থাকবে, সময় যত যাবে বেগও তত বাড়বে। সমানুপাতিক মানে হচ্ছে এটা যত বাড়বে, যেভাবে বাড়তে থাকবে এটাও ঠিক একইভাবে বাড়তে থাকবে। এরপর তৃতীয় সূত্রটা যে বলছে যে একটা নির্দিষ্ট সময় পরে একটা বিনা বাধায় পড়ন্ত বস্তু স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় পর যতটুকু দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বটা হচ্ছে তার ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ একটা বস্তু উপর থেকে যদি নিচে পড়ে তাহলে এইচ হাইট কতটুকু পড়লো সেটাই আমরা এইচ দ্বারা নির্দেশ করি, তাহলে সেই এইচ সমানুপাতিক হচ্ছে টি স্কোয়ার, অর্থাৎ সময়ের বর্গের সমানুপাতিক। একটা বস্তু বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্বটা অতিক্রম করে সেই দূরত্বটা হয় হচ্ছে ওই নির্দিষ্ট সময়ের বর্গের সমানুপাতিক। এই হচ্ছে গ্যালিলিওর তিনটা সূত্র। তো এই ছিল হচ্ছে আমাদের পদার্থ বিজ্ঞানের মূল দ্বিতীয় অধ্যায়ের আমাদের মূল বইয়ের বেসিক আলোচনা। এরপরে আমাদের কিছু ম্যাথমেটিক্যালি প্রবলেম, কিছু অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো নিয়ে আমরা আগামী পর্বে আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল।